হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং Faisal Textile যখনই আসে আপডেট কিছু নিয়ে আসে। আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে জমজম সুইস এবং জাদি ব্র্যান্ডের নজর কাড়া সব ডিজাইন একসাথে দেখিয়ে দিব। স্পেশালি যে আপুরা আজকে জয়েন করেছেন এই ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটা যেন হারিয়ে না যায় ডাউনলোড করে রাখবেন। আপনি যখন রিল্যাক্সে এই ভিডিওটা দেখবেন তখন কিন্তু এখান থেকে যেই কোনো একটি ড্রেস আপনি পারচেস করতেই মন চাইবে। এত দারুণ সব কালারে চলে এসেছে, আনলিমিটেড ডিজাইন এখানে আছে। তো আমি এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটি ডিজাইনে আপনাদের মন ছুঁয়ে যাবে, এত দারুণ সব কালার, এত দারুণ সব ডিজাইনে চলে এসেছে। আর আমি অর্ডারের প্রসেসটাও আপনাদেরকে বলে দেবো। ফার্স্ট অফ অল হচ্ছে যেটা দিয়ে স্টার্ট করব, এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করব। এবং যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো চলেন এখন ড্রেসগুলি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. আর এই ড্রেসগুলি দেখতে যেমন সুন্দর, যখন প্রাইসটা বলবো তখন আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। আর এই গরমের জন্য এত ভালো মানের কাপড় আপনি আর পাবেন না। বর্তমানে এই কাপড়টা এত বেশি চাহিদা, মানে আপুরা যখনই আমাদের শপে আসতেছে, যারা নিচ্ছেন আগে, আপনারা কিন্তু আবারও নতুন করে এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে চেয়ে নিচ্ছেন। তো এগুলো কিন্তু একদমই আপডেট ডিজাইনের মধ্যে এসেছে। এটা হচ্ছে কামিজটা এত দারুণ করে ডিজাইন করা আছে, কালার কন্ট্রাস্টটা দেখবেন এত সুন্দর। আর কাপড় কিন্তু একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়নাটা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা ফলো করে সরাসরি শোরুম থেকে এসেও পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর একটি ওড়না যখন এই ড্রেসের সাথে দিয়ে পরবেন তখন জাস্ট ইমাজিন আপনার লুকিংটা কতটা ব্রাইট আসবে, এত ভালো লাগবে এই ড্রেসগুলি। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, কয়েকটি কালার দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এখন হচ্ছে নেক্সট যেই কালারটা আছে, সরি নেক্সট যে ডিজাইনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা হবে আপনার কামিজটা এত সুন্দর, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। এবং হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু আপনারা এক্সট্রা পেয়ে যাবেন। ফুলাতা থ্রি কোয়ার্টার, যার যেভাবে মন চায় সেভাবে মেক করতে পারেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর। আর একটি ড্রেসের ওড়না যদি সুন্দর হয় সে ড্রেসটা কিন্তু এমনিতেই পারচেস করতে মন চায়। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি মানে কোনো আপুদের অপছন্দ হবে না, প্রত্যেকটি আপুদের কিন্তু এই প্রোডাক্টগুলি ভালো লাগবে এবং দেখা মাত্রই পারচেস করে ফেলবেন, কারণ এত সুন্দর ড্রেস আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এবং এগুলো প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আর প্রাইসটা আমি বলে দিই, যেহেতু আমি শুরুতেই বলেছিলাম যে ডিজাইন থেকেও যখন প্রাইসটা আপনাদেরকে বলবো আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। সো প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো টাকা করে। যেই ড্রেসটাই আজকে আপনি এখান থেকে পারচেস করবেন মাত্র নয়শো টাকাতে একদমই অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত পারচেস করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল আছে। এবং হচ্ছে সরাসরি যদি নিতে চান ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, আর কালারটা এত সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর কালার এই ড্রেসটা। তো এই কালারগুলো বেসিক্যালি হচ্ছে যে কোনো আপুকেই মানায়, বিশেষ করে কালো ফর্সা শ্যামলা যে কোনো আপুকেই মানায়। একটু ওনাটা সুন্দর করে ধরো, আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আপনাদের আউটফিটটা আসলে কতটা ভালো আসবে। তো এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো দেখলে এমনিতেই হচ্ছে পারচেস করতে ভালো লাগবে। আর কিছু ডিজাইন আছে যেগুলো দেখতে এবং দেখাতে খুবই ভালো লাগে, তার মধ্যে আমার কাছে জমজম সুইস এবং জাদি ব্র্যান্ডের এই ডিজাইনগুলো দেখাতে খুবই ভালো লাগে। আর আপনাদেরও কিন্তু দেখতে অনেক ভালো লাগে। দেখবেন যে তুলনামূলক আমাদের অন্যান্য ভিডিও থেকে জমজম সুইসের এই ভিডিওগুলোর ভিউ অনেকটাই বেশি হয় এবং এগুলোর চাহিদাও অনেক বেশি থাকে, যেটার কারণে হচ্ছে আমরা চেষ্টা করি জমজম সুইস এবং জাদির একদম আপডেট যে ডিজাইনগুলো আছে সেগুলো সবসময় সবার আগে আপনাদের কাছে নিয়ে আসার জন্য। তো এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা এত সুন্দর, ও মাই গড, যখন ড্রেসের সাথে রেখেছি কতটা ভালো লাগছে, এত দারুণ লাগছে আপনার। আর এগুলো যখন মেক করে পরবেন জাস্ট ইমাজিন তখন কতটা ভালো লাগবে। সো এই কালারটা দেখেন, এটা কালারেই হচ্ছে নিতে মন চাইবে, এত সুন্দর। প্রত্যেকটি ড্রেস আজকের ইউনিক হবে, প্রত্যেকটি ডিজাইন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই ভিডিওটা যারা স্পেশালি জয়েন করেছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন। এত সুন্দর ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসগুলোর জন্য হলেও অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং হচ্ছে কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথায় থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার ড্রেস হলে এই গরমে আর কিছুই লাগে না, এত সুন্দর প্রোডাক্ট। সাথে প্রাইসটা কিন্তু একদমই মনের মতো, মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, ওয়াও, এত সুন্দর কালার। কোন কালার থেকে যে কোনটাকে আমি আজকের ভিডিওতে একদমই ফার্স্ট ক্লাস কালার বলবো আমি নিজেই কনফিউজড হয়ে আছি, কারণ এত দারুণ কালার, এত ডিজাইন, এত সুন্দর ডিজাইন, মানে এগুলো দেখলে কনফিউজড হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি একদমই বলতে পারেন এক কথায় যে সবগুলো ডিজাইনই হচ্ছে কনফিউজড ডিজাইন। মানে আপনি নিজে, আপনারা যারা পারচেস করবেন বিশেষ করে একটু ভোগান্তিতে পড়তে হবে, কারণ এগুলো ডিজাইনগুলো ডিসাইড করতে আপনাদের একটু কষ্ট হবে আমি জানি, কারণ এত সুন্দর ডিজাইন আপনারা নিজেরাই কনফিউজড হয়ে যাবেন। এত চমৎকার ডিজাইন দেখাচ্ছে, ওয়াও, ব্লু কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে দেখেন, সি গ্রিন কালারের মধ্যে এত সুন্দর, সরি এটা ব্লু কালারই হবে, হ্যাঁ এটা ব্লু কালার হবে, বাট একটু সি গ্রিন শেড আছে, হ্যাঁ এটার মধ্যে একটু সি গ্রিন শেড আছে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, এটা ক্যামেরার কালারটা থেকেও বাস্তবে কালারটা অনেক বেশি সুন্দর, ক্যামেরার কালারটা একটু ফ্যাকাশে টাইপসের কালার হয়। তো ব্লু কালার প্লাস হচ্ছে ব্ল্যাক কালার, এই কালারগুলো কেমন যেন ক্যামেরার মধ্যে এত ভালো আসে না, বাট বাস্তবে এই কালারটা এত সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকার একটি কালার।
এত চমৎকার কালার, আপনি দেখা মাত্রই পছন্দ করতে বাধ্য হবেন, এত সুন্দর কালার। যতজন আপু আজকের এই ভিডিওটা দেখবেন ততজন আপু অথবা ভাইয়া সবাই লাইক দিয়ে দেবেন, এত সুন্দর। আর আমাদের এই ড্রেসগুলো দেখা যায় কিছুদিন পরে হচ্ছে অনেক আপুদেরকে আমরা দিতে পারি না, তো আপনি আসলে ভিডিওটা একটু দেরি করে ফেলেন দেখতে। সো আপনারা যত দ্রুত আমাদের এই ভিডিওটা দেখবেন তত তা দ্রুত যদি অর্ডার যদি দেন তাহলে কিন্তু আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো ভিডিওগুলি দ্রুত পাওয়ার একটি মাত্র উপায় যেটা হচ্ছে আমাদের প্রত্যেকটি ভিডিওতে লাইক দিয়ে দিতে হবে এবং হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনি যখন প্রত্যেকটি ভিডিওতে লাইক দিয়ে দেবেন তখন হচ্ছে অটোমেটিক রিকমেন্ডেডে আমাদের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে চলে যাবে এবং হচ্ছে চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, অল দিয়ে রাখবেন, তখন হচ্ছে যতগুলি ভিডিও আমরা ছাড়বো, মানে যতগুলো ডিজাইনে আপডেট আপনাদেরকে দিব, ততগুলি কিন্তু নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। তো দেন হচ্ছে আপনার এই প্রবলেমটা হবে না, আপনি হচ্ছে রিল্যাক্সে দেখে দেখে কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যারা হচ্ছে দূর দূরান্ত থেকে দেখছেন, আপনারা যেভাবে অর্ডার করবেন, আমি কিন্তু অর্ডারের প্রসেসটা শুরুতেই আপনাদেরকে বলে দিয়েছি। হ্যাঁ, যারা শপে আসতে পারবেন না, তো আমি আবারও একটু পরে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিব, ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে এত দারুণ একটি প্রোডাক্ট, এত দারুণ একটি কালার, এত সুন্দর, এত ভালো লাগবে এই ডিজাইনগুলি। প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা করে আপনারা পাচ্ছেন। যে কোনো ড্রেস আজকে নেবেন মাত্র নয়শো টাকা করে আপনারা পাচ্ছেন। তো আমি একটু নাম্বার প্লেটটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি যে অনলাইনে আপনারা কীভাবে পারচেস করতে পারবেন। তো পারচেস করাটা একেবারেই ইজি। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি যেই কালারটা বা যেই ড্রেসটা নেবেন, সাপোজ এই যে এখন যে ড্রেসটা দেখাচ্ছি ম্যাজেন্ডা কালারের, এই ড্রেসটাই আপনি নিতে চাচ্ছেন, তো ফার্স্ট অফ অল আপনি যেটা করবেন, এটার একটি স্ক্রিনশট নেবেন। দেন হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের যে তিনটি নাম্বার আছে যেই কোনো একটি নাম্বারে স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন। ব্যাস, এতটুকু করলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনি হচ্ছে ঘরে থেকেই কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বিশেষ করে যারা হচ্ছে ঢাকার মধ্যে যারা শপে আসতে পারবেন, আপনারা খুব দ্রুত পারচেস করার ট্রাই করে ফেলবেন। সো এটা হচ্ছে ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার একটি ড্রেস। প্রাইস কিন্তু দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকা। তারও অনেকগুলো ডিজাইন আছে, আজকে ডিজাইন শেষ হবে না মনে হচ্ছে, এত দারুণ সব ডিজাইন একসাথে আগে কখনোই দেখাই নাই। আনলিমিটেড ডিজাইন নিয়ে আজকে চলে এসেছে, আর প্রত্যেকটি ডিজাইন আপনাদের কাছে খুবই ভালো লেগে লাগতেছে। আমি যতগুলো ডিজাইন দেখিয়েছি আপনাদেরকে, আমার নিজের কাছেও পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে এই ডিজাইনগুলো। এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু একসাথে কখনোই আসে নাই, যেটার কারণে আমি নিজেই কনফিউজড হয়ে আছি যে এত চমৎকার কালেকশন, কোনটাকে যে সেরা কালেকশন বলবো এটার জন্য আমি নিজেই কনফিউজড হয়ে আছি। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কতটা চমৎকারভাবে এটা কালার কম্বিনেশন করা আছে। আমরা চেষ্টা করি সবসময় হচ্ছে সবার আগে নতুন এবং আপডেট ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসতে। আপনারা যারা ইতিমধ্যে আমাদের শোরুমে ভিজিট করেছেন, আমি শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার।
তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা এত সুন্দর, মানে ওড়নাটা দেখলে আপনাদেরকে ড্রেসটা পারচেস করতে মন চাইবে। তো যেটা বলতেছিলাম, যেটা হচ্ছে ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why হচ্ছে আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো যারা নতুন কালেকশন পেতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন যে কালারটা, এটা একটু ধরো তো, আবার এই কালারটা একটু ধরো, এত দারুণ একটি কালার প্লাস এত সুন্দর একটি ডিজাইন, মানে এই ড্রেসটা চোখ কেউ ফেরাতে পারবেন না, এত সুন্দর কালার কম্বিনেশনটা দেখবেন, এত চমৎকারভাবে করা আছে এটা কালার কন্ট্রাস্টটা। এটার যে ওড়নাটা আছে ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। জামাটার মধ্যে কিন্তু খুব একটি চমৎকার একটি আপনারা পেয়েছেন এবং ওড়নাটাও মাশাআল্লাহ এত সুন্দর, মানে এই টাইপসের ড্রেসের সাথে যখন এই ওড়নাটা দিয়ে আসে না, তখন ড্রেসগুলো একদমই হচ্ছে দেখার আগে আগে পারচেস করে নেবেন, কারণ এত সুন্দর ড্রেস কিন্তু সবার আগে শেষ হয়ে যাবে। এই ভিডিওর একদম সেরা ডিজাইন বলতে গেলে এই ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, কালারটা কতটা স্ট্যান্ডার্ড এবং কতটা স্টাইলিশ। এগুলো কিন্তু একদমই নতুন ফ্যাশনেবল কালেকশন। আর যারা হচ্ছে একটু ইউনিক ডিজাইনের ড্রেস চাচ্ছেন, ওয়াও এই কালারটা তো আরও বেশি সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে এত সুন্দর কালার কেন এগুলি, এত চমৎকার সব কালার। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, আমরা একটু ওড়নাটা দেখি, ওড়নাটা দেখার পরে আপনাদেরকে বলে দিব। সো ওড়নাটা অলমোস্ট হচ্ছে দেখতে পাচ্ছেন, এটার ওড়নাটা এত সুন্দর, প্লাস হচ্ছে ড্রেসের সাথে এত বেশি মানাবে এই ওড়নাটা, জাস্ট have a look, এত বেশি মানাবে আমার মনে হয় না যে কোনো আপু বেশি একটা এই ড্রেসটার উপরে সব থেকে বেশি আপুরা অর্ডার দিবেন। এই ড্রেসটা, এই কালারটাই এত দারুণ একটি কালার, মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর। আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সো এটা হচ্ছে লাস্ট ডিজাইন, হ্যাঁ এটা এটা শেষ ডিজাইন, এটা হচ্ছে আমাদের ভিডিওর শেষ ডিজাইন। সো এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা কতটা সুন্দর একটি কালার। সি গ্রিন কালারটাই যে দেখেন, সামনে দিলে কেমন যেন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, বাট দূর থেকে একটু তাও মোটামুটি কালারটা আসে। তো এটা আসলে ক্যামেরা রেজলিউশনের কারণে হয়, sea green colour, blue colour, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, এই কালারগুলো হচ্ছে ক্যামেরাতে আসতে চায় না, এগুলো একটু ডার্কনেস কালার, তো ক্যামেরাতে হচ্ছে একটু ফ্যাকাশে করে ফেলে। তো এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে হচ্ছে ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে মূল ড্রেসের ভিউটা দেখেন, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা করে। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।